নমস্কার বন্ধুরা, tuki taki rannaghare আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো kakrol আর এই যে ছোট মাছ, mourola মাছ দিয়ে kakrol দিয়ে করব। তো সবার প্রথমে আমি একটু মশলা গুলে নেব, মানে সর্ষে দিয়ে করব। তাই এখানে 1 চামচ মতো সর্ষে দিয়ে দিলাম, বেশি দেবো না, 1 চামচ সর্ষে, অল্প লবণ দিয়ে আমি কুসুম কুসুম গরম জলে এটাকে ভিজিয়ে রাখবো। এটাকে ভিজিয়ে রাখলাম। আর সেকেন্ড আর একটা মশলা বানাবো, সেটা হলো হলুদ। মাছে নুন হলুদ মাখানোই আছে, অল্প হলুদ নিলাম আর কাশ্মীরি মির্চি একটু কালারের জন্য, আর বাদবাকি আমি কাঁচা লঙ্কা দিয়ে করব। এটাকেও আমি অল্প জল দিয়ে গুলে রাখছি। অল্প জল দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে রাখলাম, তাহলে আমার রান্না করতে সুবিধা হবে, চট করে রান্নাটা হয়ে যাবে। এই দুটোকে আমি রাখলাম। এবার আমি কড়াইতে তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেখুন কড়াইতে তেল গরম হয়ে গেছে পুরো। আমি এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে আমি ভেজে নেব একসঙ্গে। আমি সব মাছগুলোকে দিয়ে দিলাম, সুন্দর করে কড়া করে ভেজে নেব। আমি ছড়িয়ে দিচ্ছি আস্তে করে। ব্যাস, এটা স্টিমটা ফুল থাক, পুরো স্টিমে, ফুল স্টিমে আমি মাছগুলোকে কড়া করে ভেজে নেব।
পাইছে হইছে।
দেখুন মাছগুলো পুরো ভেজে তুলে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে রান্না করব। এই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, একটা পেঁয়াজ ছোট করে কুচিয়েছি, একটা ছোট পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপর আমি কাঁকরোলগুলো দিয়ে দেবো। আমার ভিডিওটি যদি মানে আমার ভিডিওগুলো, ভিডিওটি নয়, ভিডিওগুলো যদি সবার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে সব ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব করার সময় সাবস্ক্রাইব বাটনটা টাচ করার পরে যে বেল আইকনটা আসবে এইটা হিট করতে ভুলবেন না। তারপরে অল নোটিফিকেশান বলে আসবে, এটা অবশ্যই হিট করবেন, তাহলে সব নোটিফিকেশানগুলো আপনাদের কাছে নতুন নতুন ভিডিওগুলো চলে যাবে। পেঁয়াজটা একটু ভাজা হয়েছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি কাঁকরোলগুলো দিয়ে দেবো। কাঁকরোলগুলোকে দেখুন আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একদম কচি কাঁকরোল। রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, কচি কাঁকরোল একদম। আমি সবকটি কাঁকরোল দিয়ে দিলাম। একটু কাঁকরোলগুলো এই পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে আমি মশলাটা দেবো। একটু ভাজা হয়ে যাক, 1 মিনিট মতো আমি ভাজা করে নিয়েছি। এখন আমি যে আদা এই হলুদ আর লঙ্কা গুঁড়োর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম এইটা দিয়ে দিলাম। অল্প জল দিয়ে দেবো। এই যে মশলাটা তুলে রেখেছিলাম এই বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেবো। আর এখানে আমি 3-4টে রসুন থেতো করে নিয়েছি, রসুনটা দিয়ে দিলাম। 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। কাঁচা গন্ধটা কেটে গেলে আমি এবার দিয়ে দেবো এখানে 2 চামচ মতো টমেটো পিউরি। মানে টমেটো আমি বাড়িতে আগেই টমেটো আমি মিক্সিতে পেস্ট করে রেখে দিই। এখানে আমি 3 চামচ মতো টমেটো দিয়ে দিলাম। এবার আমি একটু লবণ দিয়ে দেবো। লবণটা যে যার আন্দাজ মতো দেবেন। আমি এখানে মাছে লবণ দেওয়া, সর্ষেও যে ভিজিয়ে রেখেছি লবণ দেওয়া, তাই আমি এখানে অল্পই লবণ দিলাম। আপনারা আপনাদের আন্দাজ মতো লবণ দেবেন। এবার আমি এটাকে স্টিমটা কম করে 1-2 মিনিটের জন্য ঢেকে দেবো। দেখুন 1-2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিয়েছি। দেখছেন একদম মশলাগুলো তেল ছেড়ে গেছে। এখন আমি এর মধ্যে সর্ষেটা যে ভিজিয়ে রেখেছিলাম সর্ষেটা দিয়ে দিলাম, আর তার সঙ্গে আমি জলও দিয়ে দেবো। সর্ষেটা একবার মিশিয়ে নিই ভালো করে। এই সর্ষে অবশ্য তেতো হয় না, সর্ষে পাউডার। আপনারা যদি সর্ষে বেটে করতে যান অবশ্যই ছেঁকে দেবেন, কারণ সর্ষের যে ছিলকাগুলো থাকে এইগুলো দেবেন না। এখন আমি এখানে 1 বাটি মতো জল দিয়ে দিলাম। যে যেমন ঝোল খাবেন সেমনি অনুযায়ী জল দেবেন।
কচি kakrol তো এক্ষুনি সিদ্ধ, দেখুন আধা সিদ্ধ হয়েই গেছে, তাই বেশি জল দেবো না, আমি বেশি ঝোল করবো না, একটু গায়ে মাখা গায়ে মাখা করবো, মানে গ্রেভি টাইপ, ওই জন্য বেশি জল দেবো না। এক বাটি জল দিলাম, 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ঢেকে দেবো, ফুটে গেলে তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। দেখুন মাছগুলো,
আমি জানালাটা বন্ধ করে রেখেছি, সামনে গিয়েছিলাম মাল
দেখুন ঝোলটা ফুটে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছ ভেজে রেখেছিলাম, সব মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল দেবেন, নুন দেবেন, কারণ অনেকে ঝাল খেতে kakrol দিয়ে মাছ দিয়ে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, একদম ঝাল না হলে ভালো লাগে না, তাই একটু ঝাল দিয়েই বানাবেন। কাঁকরোলে একটু ঝাল না হলে ভালো লাগে না খেতে। আর ছোটো মাছ তো, ছোটো মাছে একটু ঝালই ভালো লাগে। তাই এবার আমি একটু ঢেকে দেবো আরও 1-2 মিনিটের জন্য। স্টিমটা আমি মিডিয়ামে দিয়ে দিচ্ছি, তাহলে কাঁকরোলগুলো ভালো সিদ্ধ হবে আর মাছের মধ্যে সব মশলা ঢুকে যাবে। চলুন আমার কথাটা বলে নিই। যদি এই রেসিপিটি সবার ভালো লাগে অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে ভালো লাগে যে আপনারা আমার ভিডিওগুলো দেখছেন, কেমন লাগছে এটা জানা যায় যে সবার ভালো লাগছে কিনা, তাই কমেন্ট অবশ্যই করবেন। আর বিশেষ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি অনেক আগে যেতে পারবো আপনাদের সহায়তায়। তাই এইটি ভুলবেন না সাবস্ক্রাইব করতে। যারা নতুন বন্ধু হচ্ছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও আরও আমি আপনাদের কাছে নিয়ে আসবো। চলুন রান্নাটা হচ্ছে, আর একটু টানুক জলটা, তারপরে নামাবো। 1-2 মিনিট আরও হয়ে যাক। দেখুন পুরো রান্নাটা আমার কমপ্লিট, একদম ঝোলটা টেনে গেছে। আপনারা চাইলে ঝোল করতে পারেন, ঝোল রাখতে পারেন একটু। এই দেখুন পুরো কাঁকরোলও সিদ্ধ হয়ে গেছে, কচি kakrol কষাতে গিয়েই তখনই সিদ্ধ হয়ে গেছে। দেখুন পুরো রান্নাটা আমার কমপ্লিট। আমি এখন গ্যাসটা বন্ধ করে দেবো। সুন্দর কালার এসেছে। এরকম করে ছোটো মাছ দিয়ে kakrol দিয়ে খেয়ে দেখবেন অপূর্ব লাগে খেতে। আমি এবার বাটির মধ্যে ঢেলে নিই। দেখুন অপূর্ব কালার লাগছে দেখতে। এই ছোট ছোট mourola মাছ দিয়ে এরকম kakrol দিয়ে একটা হলেই ভাত খাওয়া হয়ে যায়। একটু অবশ্যই ঝাল দেবেন, ছোট বাচ্চারা খেলে তো এত ছোট মাছ তো ছোট বাচ্চারা খেতে পারে না, নাহলে ঝাল কম দেবেন। বড়দের জন্য হলে অবশ্যই একটু ঝাল দেবেন, এটা ঝাল দিয়ে খেলে ভালো লাগে। আমি এর জন্য কালারটা আমি করার জন্য কাশ্মীরি মির্চি দিয়েছি, আর আমি কাঁচা লঙ্কাই দিয়েছি। কাঁচা লঙ্কার ঝালটা ভালো লাগে।
দেখুন একদম গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা ছোট মাছ, ছোট মাছ তো সবাই খালি খালি আলু দিয়ে বা খালি এমনি ঝাল করে খায়, তার জন্যে ভাবলাম আজকে আপনাদেরকে এই রেসিপিটা দেখাই kakrol দিয়ে। অবশ্যই দেখুন পুরোটা কত সুন্দর হয়েছে, কালারটাও দারুণ এসেছে। এরকম করে বানিয়ে অবশ্যই খাবেন, আর একবার আমাকে খাওয়ার পরে কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন সবাই। আজকের জন্য এতটুকুই, আবার অন্য একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। এখন বাই বাই।